আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদেরকে বলবো যে কোরআন তেলাওয়াত করা আমাদের কেন জরুরি। আসলে অনেকেরই প্রশ্ন যে কোরআন কিভাবে তেলাওয়াত করব আর কোরআন তেলাওয়াত করা আমাদের কেন জরুরি। আসলে আপনার যদি মন খারাপ থাকে বা মন ভালো করার জন্য বলতে পারেন আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন, আপনার মনের প্রশান্তির জন্য কোরআন তেলাওয়াত করবেন, ঠিক আছে। আপনি আপনার দেহে খাবার খাওয়ার বিষয়টি যদি আপনি একটু ভালো করে দেখেন যে আপনার শরীর বডি স্ট্রাকচার ঠিক রাখার জন্য বা শরীরের শক্তি বজায় রাখার জন্য আপনি যেমন খাবার খান, খাবার খেতে হয় আপনাকে, মানে বিভিন্ন রকম পুষ্টি খাবার হোক বা যে কোনো খাবার খান যাতে আপনার শরীরটা অনেক ভালো হয়, ভালো মানে থাকে, এই কারণের জন্য আপনাকে খাবার খেতে হয়। তেমনি নিজের শরীরে দুটো জিনিস আছে, একটা হচ্ছে একটা শরীর আর একটা হচ্ছে আত্মা। এই আত্মার খাবার হচ্ছে, যেমন আপনার শরীরের খাবার হচ্ছে বিভিন্ন রকম পুষ্টিকর খাবার, শাক সবজি, ভাত, বিভিন্ন রকম, এছাড়াও আমিষ, ঠিক আছে, বিভিন্ন রকম খাবার আপনার শরীরের জন্য যথেষ্ট হয়ে থাকে। ঠিক তেমনই আত্মার বিষয়টি যদি আমরা দেখতে চাই তো আত্মার খাবার হচ্ছে আপনার কোরআন তেলাওয়াত, জিকির, নামাজ, রোজা, এসবগুলো। কারণ আত্মাকে যদি আপনি প্রশান্তি না দিতে পারেন তাহলে আপনার জিন্দেগিটা অনেক অশান্তির মধ্যে কাটবে। আর অনেকেরই প্রশ্ন থাকে যে আমি আমার এতটা টাকা, আমার এত কিছু আছে কিন্তু আমি সুখ পাই না। আসল তার ফল হচ্ছে, তার চিকিৎসা হচ্ছে যে তাকে অবশ্যই কোরআন তেলাওয়াত করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ইবাদত, তার জিকির, আজকার, যেসব ইবাদতগুলি আছে সেসব ইবাদতগুলি তাকে করতে হবে। এটাই হচ্ছে মূল কারণ। কারণ সেই সব ইবাদতগুলি যদি আপনি ঠিকঠাক না করেন বা জিকির আজকার যদি না করেন তাহলে আপনার জন্য আত্মার অনেক দুর্বলতা আছে বা আত্মা আপনার দুর্বলতা থাকছে। এই কারণের জন্যই মানুষ যখন মৃত্যুবরণ করবে, মানুষ যখন কবরের মধ্যে যাবে, তার যত আমল আছে, আমল আখলাক যত কিছু আছে সমস্ত কিছু এগুলি তার কবরে মানে আলো হয়ে দাঁড়াবে। তাই আত্মাকে সঠিকভাবে পরিতৃপ্তি করতে, আত্মার চিকিৎসা করতে আপনাকে অবশ্যই কোরআন তেলাওয়াত, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, ভালো ভালো সদকা, দান সদকা, অনেক কিছু বিষয় আছে, এগুলো করতে হবে। তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে নামাজ পড়তে হবে, তার সঙ্গে সঙ্গে আপনাকে অবশ্যই কোরআন তেলাওয়াত করতে হবে। কোরআন তেলাওয়াত এমন একটা জিনিস যে আপনি যদি কোরআন তেলাওয়াত করেন আপনার মন ফ্রি হবে, মন ভালো থাকবে। যেমন সূরা আল মুলক আছে, যে এই সূরা আল মুলক যদি কেউ পাঠ করে বা তেলাওয়াত করে, বলা হয়েছে তার কবরে আযাব আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এমনকি সূরা ওয়াকিয়া আছে, কেউ যদি সন্ধ্যার দিকে পাঠ করে বা মাগরিবের নামাজের পর পাঠ করে, তো এরকম বলা হয়েছে হাদিসের সারমর্মে যে তার রুজি রোজগারের কোনো অভাব হবে না। তো যাই হোক, আমাদের আজকের যে বিষয়টি বলার উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে যে আপনি দুনিয়াতে বেঁচে থাকতে হলে আত্মার খাবারও আপনাকে দিতে হবে। আত্মার খাবার যদি আপনি ঠিকঠাক না দেন তাহলে আপনার জীবনের মধ্যে একটি অসন্তুষ্টি প্রকাশ পাবে বা পরিতৃপ্তি পাবেন না। আপনি প্রকৃত সুখ যদি খুঁজে থাকেন তাহলে অবশ্যই কোরআন তেলাওয়াত করুন এবং তার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, জিকির করুন এবং আপনি নামাজ পড়তে ভুলবেন না। তো এই পর্যন্ত আজকে ছিল বিষয়টি, কারণ অনেক ভাই বলছিল যে কোরআন পড়া কেন জরুরি বা কি দরকার। তো মোটামুটি বিষয়টি বোঝানোর চেষ্টা করলাম। যদি আপনাদের বিষয়টি ভালো লেগে থাকে অন্য ভাইকে বোঝানোর জন্য আপনি অবশ্যই এই ভিডিওটি শেয়ার করতে পারেন। তো আমি এই পর্যন্ত আজকে পর্বটি ইতি টানছি। পরবর্তী পর্বের জন্য অবশ্যই অপেক্ষা করে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।